নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে দুই নারী ও এক শিশুর বস্তাবন্দি খণ্ডিত মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড। এ ঘটনায় নিহত লামিয়ার স্বামী ইয়াসিনকে গ্রেফতার করেছে পুলিশ। দর্শক, নারায়ণগঞ্জ থেকে রবিউল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শুক্রবার দুপুরে সিদ্ধিরগঞ্জের মিজমিজ পশ্চিমপাড়া এলাকার একটি পরিত্যক্ত জায়গা থেকে দুর্গন্ধ বেরোতে দেখে স্থানীয়রা জড়ো হন। এ সময় ইটের স্তূপ সরিয়ে কয়েকটি বস্তা দেখতে পায় তারা। পরে পুলিশ এসে মাটির নিচে পুঁতে রাখা ইটের নিচ থেকে বস্তাবন্দি দুই নারী ও এক শিশুর খণ্ডিত মরদেহ উদ্ধার করে। নিহতরা হলেন স্বপ্না খাতুন, লামিয়া খাতুন ও দুই বছরের শিশু হাবিব। স্বপ্না লামিয়া সম্পর্কে দুই বোন। পোশাক কারখানার শ্রমিক লামিয়া আক্তার ও তার মানসিক প্রতিবন্ধী বড় বোন স্বপ্না, আর শিশুটি লামিয়ার চার বছরের সন্তান আবদুল্লাহ। তারা বড় বাড়িতে ভাড়া থাকতেন। স্থানীয়রা জানায়, কয়েকদিন ধরে লামিয়ার স্বামী ইয়াসিনের সঙ্গে তার পারিবারিক কলহ চলছিল। মাদকাসক্ত ইয়াসিন কিছুদিন আগেই জেল থেকে বেরিয়েছে।
আমার বোনের জামাই কইছে যে আমি তোকে দুজনটা আমি শান্তি দিব না, আমি তোর দুজন মাইরা যদি আমি জেলও কাটি আমার কোনো দুঃখ নেই।
জেলের থেকে ও পালায় নাকি কিভাবে আসছে টাকা দিয়ে, আসার পরে
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এখন লামিয়ার কাছে রাখছে, লামিয়ার শাশুড়ি বলছে রাখ, আমি রিয়া করুম নি, খরচ করছি তুমি রাখ, পরে আবার রিয়া বেদুম।
মানুষের বাড়িতে কাজ করে, ওরা মানুষ ভালো, কিন্তু ওই ছেলেটা আইসা বলছে আর আমি এমন করবো না, আমারে জায়গা দাও। তাই দিছে। দেওয়ার পরে এখন এলাকার সবাই যারা বাহিরের লোক ওরা তো ঈদ করতে দেশে গেছে গা। যাওয়ার পরে আজকে এই মুরব্বী জানালা খুলছে, খোলার পরে দেখ গন্ধ দুর্গন্ধ।
বাসা থেকে নিচে নামলাম, নিচে নামার পরে আপনার আমি স্পটে গেলাম। এখানে যাওয়ার পরে দেখি যে একটা হাতের মতো বের হয়ে আছে।
শিশু একটা বাচ্চা ওরে কিভাবে মারছে আর কিভাবে আত্মাটা গেছে।
এ ঘটনায় লামিয়ার স্বামী ইয়াসিনকে গ্রেফতার করেছে পুলিশ।
যা যার বাড়ি ওয়ালের সাথে তাদেরকে গর্ত করে পুঁতে রাখা হয়েছিল, সেখানে একটা হাত দেখা গিয়েছিল, ওটা দেখি তারা ফোন দিয়েছিল ট্রিপল নাইনে, এবং সেখান থেকে জেনে সিদ্ধিরগঞ্জ জানানোর সাথে সাথে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ আসে এবং হচ্ছে ডেড বডিগুলো উদ্ধার করে।
দুই নারীসহ শিশু আবদুল্লাহকে নির্মম হত্যার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর। Masum Alisa, desk report, Ekushey television.